বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করুন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি সূরাতুল আল ইমরানের মাধ্যমে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ মনোমালিন্য দূর করে সারা জীবনের জন্য প্রেম মহব্বত ভালোবাসা সৃষ্টি করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনাদের অনেকেই রয়েছেন যারা আমল করেন, todbir করেন, বিভিন্ন মানুষ সমস্যায় পড়ে আপনাদের কাছে আসে। অনেক সময় দেখা যায় অনেক মা ও বোনেরা, ভাই ও বোনেরা স্বামী স্ত্রীর মধ্যে একেবারে বিচ্ছেদ হয়ে যাবে, তালাক হয়ে যাবে, এখনও হয়নি এমন পর্যায়েও আপনাদের কাছে চলে আসে। অথবা দেখা যায় তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে গিয়েছে, তালাক হয়ে গিয়েছে, কিন্তু পুনরায় তারা একত্রিত হতে চায়। তখন দেখা যায় যে তাদের এমন অবস্থা হয় যে তাদেরকে যদি এই বিষয়টি আল্লাহ তাআলার রহমতে সমাধান করে দেওয়া যেত তাহলে এর চাই তার উত্তম কোনো কিছু হতো না। যেহেতু আমি প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত আমি মানুষের সাথে কথা বলি, প্রতি শুক্র শনিবার নাম্বার খোলা থাকে, তবে নামাজের সময় শুধু নাম্বারটি বন্ধ থাকে। যেহেতু আমি এই বিষয়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে প্রায় আট বছর ধরে এই কাজগুলো করে আসতেছি, এর মধ্যে অনেক ভাই বোনেরা ফোন করেন এমন অবস্থাতে যে তাদের একেবারে বিচ্ছেদ হয়ে যাবে, একেবারে তালাক হয়ে যাবে অথবা বিচ্ছেদ তালাক হয়ে গিয়েছে, কিন্তু তারা পুনরায় ভুল স্বীকার করে সংসার আবার একত্রিত হতে চায়। এই সময়টার মধ্যে সবচাইতে উত্তম আমল হচ্ছে সূরাতুল আল ইমরান। এই আমলটি আপনারা কি কি ক্ষেত্রে করতে পারবেন সেই সম্পর্কে আপনাদের একটু অবগত করে রাখি। দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে প্রায়ই ঝগড়াঝাটি হয়, মনোমালিন্য হয়, কেউ কাউকে সহ্য করতে পারে না। তাদের মধ্যে মিল মহব্বত করার জন্য, ভালোবাসা সৃষ্টি করার জন্য এই আমলটি ব্যবহার করতে পারেন। বিচ্ছেদ তালাককে একত্রিত করার জন্য এই আমলটিকে ব্যবহার করতে পারেন। অথবা এমন পরিস্থিতি হয়েছে কিছুদিনের ভিতরে এটি ঘটে যাবে, সেই বিষয়কে আপনারা হচ্ছে সমাধান করার জন্য, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত করার জন্য বিচ্ছেদের ক্ষেত্রেও এই আমলটিকে আপনারা করতে পারবেন। একশো পার্সেন্ট কামিয়াব হবেন, এতে বিন্দু পরিমাণও সন্দেহ নেই। তবে এগুলো অনেকগুলো কারণ থাকে। দেখা যায় যে শ্বশুর বাড়ির লোকজন অথবা আশেপাশের শত্রুরা, অন্যান্য শত্রুরা জাদুকুফুরি জিন চালান দিয়েও এগুলো করে থাকে। যাই করুক না কেন সূরাতুল আল ইমরানের আমলের সামনে এগুলো কখনোই টিকতে পারেনি আর কখনোই টিকতে পারবেও না ইনশাআল্লাহ, আর টিকবেও না। আপনাদেরকে যেভাবে বলছি তিনটি নিয়ম বলে দিব, যে কোনো একটি নিয়মে আমল করবেন ইনশাআল্লাহ কামিয়াব হবেন। যদি মনে করেন যে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদের পর্যায়ে চলে যাচ্ছে, তখন আপনারা যেটি করবেন, নিজেরাই হয় যদি তেরো বার সূরাতুল আল ইমরান পবিত্র quran থেকে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা হচ্ছে সূরাতুল আল ইমরান তেরো বার পাঠ করবেন নিজেরাই সম্ভব হলে, এবং তেরো বার পাঠ করার পরে অথবা প্রত্যেকবার পাঠ করার পরে আল্লাহ তাআলার কাছে সিজদায় গিয়ে দোয়া করবেন। নিজেরাই যদি আমল করেন, সিজদায় গিয়ে আল্লাহ তাআলা এখান থেকে আলিফ লাম এখান থেকে শুরু করে আপনারা হচ্ছে সম্পূর্ণ সূরাটি দেখিয়ে নিই, তারপরে আমি আপনাদেরকে এই বিষয়ে বলে দিব। আপনাদেরকে হচ্ছে যেটি করতে হবে এই পর্যন্ত তুফলিহুন, এই পর্যন্ত আপনাদেরকে হচ্ছে এই সূরাটিকে শুরু থেকে শেষ পর্যন্ত তেলাওয়াত করতে হবে। এবং প্রত্যেকবার প্রয়োজনে যে ব্যক্তি একদিনে পাঠ করতে পারবেন না, দুই দিন তিন দিনেও পাঠ করতে পারবেন, তবে প্রত্যেকবার তেলাওয়াত শেষ হয়ে গেলে সিজদায় গিয়ে আল্লাহ তাআলার কাছে এই বিষয়ে দোয়া করবেন নিজেরা যদি আমল করেন। আর যদি মনে করেন যে এটি করা কষ্টকর, তাহলে যে কোনো দুই তিনজন আলেম ব্যক্তি একত্রিত করিয়ে ঘরের ভিতরে সূরা আল ইমরান পাঠ করাবেন, পানিতে ফু দিতে বলবেন, সেই পানি স্বামী স্ত্রীকে খাওয়িয়ে দিতে বলবেন, ঘরে ছিটিয়ে দিবেন। আপনারা হচ্ছে যাদের দিয়ে পাঠ করাবেন তাদেরকে অবশ্য অবশ্যই উত্তম খাবার দাবার খাওয়াবেন এবং উত্তম হাদিয়া দান করবেন। আর যদি মনে করেন যে খাওয়ানো সম্ভব না, দূরে আছে দুইজন, একজন এক জায়গায় আছে আরেকজন আরেক জায়গায় আছে, দুইজনের মধ্যে বেশ দূরত্ব, তখন যেটি করবেন একাধারে তিন দিন পর্যন্ত সূরা আল ইমরান তেরো বার করে পাঠ করাবেন তিনজন আলেমকে দ্বারা, এবং তাদের দ্বারা এই বিষয়ে দোয়া করাবেন, অথবা তাদের দিয়ে দোয়া করাবেন প্রতিদিনই। আপনি সেখানে দোয়ায় সামিল হবেন, নিজের মনের কথা আল্লাহ তাআলার কাছে ব্যক্ত করবেন। আর যদি দেখা যায় এগুলো করা অসম্ভব, স্বামী স্ত্রী কাছাকাছি আছে, কেউই তাদের জাদু কুফরি করে এমন অবস্থা করেছে কেউ কাউকে সহ্যই করতে পারে না, তবে একত্রে সংসার করতে হবে, একত্রে আছে, সেই ক্ষেত্রে যেটি করবেন, এটিকে যে কোনো আলেম ব্যক্তির কাছ থেকে লিখে আনবেন, দুইটি, একটি লিখে আনবেন অথবা দুইটি। একটি লিখালে যদি স্বামীর ক্ষেত্রে অশান্তির কারণ হয় তাহলে স্বামীর বালিশের নিচে এটিকে রেখে দিবেন, যদি স্ত্রীর ক্ষেত্রে হয় তাহলে স্ত্রীর বালিশের নিচে এটিকে রেখে দিবেন। আর যদি স্বামী স্ত্রীর দুইজনের ক্ষেত্রে প্রয়োজন মনে করেন তাহলে এটিকে কয়েকটি কাগজের মধ্যে লিখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, তবে হরকত ছাড়া লিখলেও চলবে। স্বামী স্ত্রীর বালিশের নিচে রেখে দিবেন, মৃত্যুর আগ পর্যন্ত ওই স্বামী স্ত্রীর মধ্যে কেউ জাদুকুফরি বাঞ্ছনা করেও জিন চালান দিয়েও কোনোদিন মনোমালিন্য অশান্তি ঝগড়া সৃষ্টি করতে পারবে না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তবে আপনাদের একটি কথা বলে রাখি, যারা মানুষকে আমল করে দেন, todbir করে দেন, তাদের ক্ষেত্রে বলবো একটি আমল কার্যকর হওয়ার জন্য বা কার্যকর করার জন্য আমল করার আগে অবশ্য অবশ্যই সারফুল উম্মার তাহসিন করে নেবেন, অথবা দাওয়াত জাজার করে নেবেন, অথবা একটি আমল করার জন্য চারটি শর্ত আছে সেটি মেনে আমল করবেন। এখন দেখা যায় এগুলো অনেকেই করতে পারেন না, তারা হচ্ছে একটি আমল করার জন্য বেশ কিছু শর্ত মেনে আমল করতে হয়। প্রেম মহব্বত আমলের ক্ষেত্রে নির্দিষ্ট কিছু দিন সময় মেনে আমল করতে হয়, কিছু নিয়ম কানুন রয়েছে, এগুলো মেনে আমল করলেও চলবে। আর যারা এগুলো কিছুই করতে পারবেন না, যে নিয়মে আমলটি করতে পেরেছে শুধু সেই নিয়মে আমল করবেন, তাতেও আল্লাহ তাআলা যদি চান অশেষ রহমতে, আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ একশো পার্সেন্ট কামিয়াব হবেন। আমল করার সময় পূর্ণ বিশ্বাস নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আমল করবেন। তবে এই আমলটি করার আগে চেষ্টা করবেন কোনো বড় মাপের হক্কানি আমেল আলেমের কাছ থেকে ইজাজত নিয়ে যাওয়ার জন্য। তবে চাইলে আপনারা আমার কাছ থেকেও ইজাজত নিতে পারেন। তবে আপনারা যারা কমেন্টের মাধ্যমে ইজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। যারা কথা বলার মাধ্যমে ইজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে ইজাজত চান সেটি বলবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে, কোনো প্রকার প্রশ্ন থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন, বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।